আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
যথাযোগ্য মর্যাদায় মুসলমানদের মহামান্বিত ভাগ্য নির্ধারণের রাত শবে বরাত পালিত হচ্ছে। ধর্মপ্রাণ মুসলমানেরা মহান আল্লাহ তালার নৈকট্য লাভের আশায় রাত জেগে নফল এবাদত মসজিদে ও বাসায় আদায় করে যাচ্ছেন। News desk, Z S television.
কালো করে ফেলেছি। আয় আল্লাহ, তোমার এই গোনা নিয়ে যদি কবরে যাই, বাঁচার কোনো উপায় থাকবে না। আয় আল্লাহ, বোঝা মাথায় নিয়ে কাঙ্গালের মতো, ফকিরের মতো তোমার দরবারে ছোট দুইখানা হাত পাতাই দিয়েছি।